আওয়ামী লীগের সম্মেলনে যোগ দিতে দুদিনের জন্য ঢাকা আসেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সদস্য রূপা গাঙ্গুলী। সম্মেলনে উপস্থিতি, বিদেশি অতিথি ও সাংস্কৃতিক আয়োজনে মুগ্ধ এই খ্যাতিমান অভিনেত্রী। পাশাপাশি অর্থনৈতিক উন্নয়ন ও জঙ্গিবাদ মোকাবেলায় শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের নজর কেড়েছে বলে মনে করেন তিনি।
ইকোনমিক্যালি কতটা এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, সেটা তো ভাবতে খুব ভালো লাগে না। ওনার পক্ষে একটা ভয়ানক কঠিন কাজ উনি করছেন, যেটা হচ্ছে উনি জিরো টলারেন্স বলছেন as far as terrorism is concerned. It's a very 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 tough issue, and এত শক্ত হাতে উনি এটা করছেন কাজটা, মানে হ্যাটস অফ টু হার।
কৃষকদের স্বার্থ বিবেচনা করে তিস্তায় পানি বন্টন চুক্তি হবে উল্লেখ করে ক্ষমতাসীন বিজেপি সরকার বাংলাদেশের সঙ্গে আন্তরিকতা নিয়েই কাজ করছে বলে জানান তিনি।
ফার্মারদের ভালোটা মাথায় রেখেই করা হয়। পার্সোনাল বেনিফিট মানে যারা নেতৃত্ব বসে ঠিক করছেন, মানে হাসিনাজি কি বেশি জল খাবেন নাকি মোদি বেশি জল খাবেন, তা তো নয়। দুটো দেশেরই যাতে সমানভাবে ঠিক ঠিকভাবে বন্টন হলে যাতে সবাই ঠিক টাইম টু টাইম সবাই সমানভাবে উপকৃত হয়, সেই অ্যারেঞ্জমেন্টটাই করা হবে।
সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে মানুষের জন্য রাজনীতি, এই দর্শনে বিশ্বাস করে বলেই বাংলাদেশ ভারত সব সময় একে অন্যের পাশে থাকবে বলে প্রত্যাশা রূপা গাঙ্গুলির।
একটু নতুন প্রজন্মের রাজনীতির মানুষরা সেটা থেকে বেরিয়ে আসতে চাই, কারণ এটা ডাজন্ট টেক আস এনিওয়্যার, মানে করতে পারেননি, হয়নি যে।
Shahriar Anirban, Independent News, Dhaka.